এখানে আলু, গাজর, ক্যাপসিকাম, ক্যাপসিকামটা একটু হলুদ হয়ে গেছিলো, পেঁয়াজ আর কাজু বাদাম ভাজছি। আর যে সুজিটা আগের থেকে একটু শুকনো খোলায়, শুকনো কড়াইতে আর কি ভেজে নিয়েছিলাম। আজকে হবে সুজির উপমা বা ঝাল সুজি, যে যা বলে, সেটাই রান্না করছি এখন ব্রেকফাস্টের জন্য। যে ভাজাগুলো উঠিয়ে রাখলাম, রেখে এবার সুজিটা দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিই। এই যে সুজিটা জল দিয়ে দিয়ে কতটা হয়ে গেছে, ঝুরঝুরেও আছে। এবার সবজিগুলো দিয়ে দিই। কাঁচা লঙ্কা দিই, দেখি লাস্টে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে একটু চিনি দিয়ে দিলাম, এই যে লঙ্কা, এই যে রেডি আমার একদম ঝাল সুজি বা সুজির উপমা, ঝুরঝুরে সুজির উপমা। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, ধনে পাতা আছে ঘরে। এই যে ধনে পাতাটাকে না এই যে এরমভাবে রেখেছি আমি, যারা আমার আগের ভিডিও দেখেছে তারা জানে। এই যে ধুয়ে একদম শুকনো করে কেটে এই ন্যাপকিনের মধ্যে মুড়িয়ে রেখে দিয়েছি, একদম ভালো আছে। রান্না করছে কোথায়?
কালকে সারাদিন আলু সেদ্ধ ভাত দুটো খেয়েছি। আজকাল কত দিন এই সমান বৃষ্টি হচ্ছে না, কাজ বাজ নেই, কি বিরক্ত হয়ে যাচ্ছি।
হ্যাঁ
তার মধ্যে বাড়ি এরকম সমস্যা, মানুষ কত পারে।
হ্যাঁ, কাজ করো, আমি রান্না করি ডাল আলু ভাজা, আজকে তো নিরামিষ, যা হবে এসে নিয়ে যেও, কিন্তু আমার টাইম টাইম নেই, আমি ফোন করবো সেই টাইমে এসে নেবা।
না দিদি, তবে না, আমি একটু আলু সেদ্ধ ভাত করবো, থাকতে হবে।
শোনো, আমি তোমারে তো বলতে পারবো না যে আমার টাইমের কোনো ঠিক নেই, মাথা মুন্ডু নেই, বুঝলা? আমার হয়ে গেলে আমি তোমার বরকে ফোন করবো, তুমি তখন এসে নিয়ে যাবে। এই যে সুজির উপমা বা ঝাল সুজি নিয়ে খেতে বসে গেছি। আমার যে কাজে সাহায্য করে ও, মানে ঘরে মাটি ভিজে ফ্লোরটা আর কি মাটির, খুব কষ্ট হচ্ছে ওর। তো রান্না করে দেবো বলেছিলাম, তো বললো সবজি দিয়ে দাও, সেই জন্য কাঁচা সবজি কিছু দিয়ে দিলাম ওকে। বললো নিজে রান্না করে খাবে। খুব কষ্ট, সত্যি খুব কষ্ট হচ্ছে।
ওর মতন সব আমাদের বাড়িতে সারাক্ষণ কেন্ন, কত যে কেন্ন ফেলছি আমরা, মানে কি বলবো, সকাল থেকে মনে হয় এতক্ষণে অনেক কয়েক মানে ইয়ে ফেলা হয়ে গেছে। এই ফেলে আসছি, আমাদের বাড়ির ভিতরটা একটু নিচু, ফেলে আসছি আবার ফেলে আসছি আবার, মানে ফেলতেই আর থাকি। কদিন একটু হারপিক দিয়েছিলাম, হারপিক দিয়ে বন্ধ ছিল, মানে আসছিল না, এখন সেসবও মানছে না, হারপিকের ওপর দিয়েই চলে আসছে। চারিদিকে কেন্ন, চারিদিকে কেন্ন। আহ এই যে আমি স্নান করে চলে এসেছি অনেকক্ষণ, স্নান করে পুজো দিয়েছি, অনেকক্ষণ ধরে পুজো দিলাম, ঠাকুর ঘরে একটু সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিলাম। এই যে আর এই গোলাপি জবাগুলো এত বড় বড় হয় না, খুব ভালো লাগে। এই যে শিব ঠাকুর, এই যে এই যে খিচুড়ি রান্না করব, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ধুয়ে রেখেছি একসাথে, এবার একটু ভাজবো ভালো করে, ভেজে নিয়ে। এই যে আমাদের লাঞ্চ, গোবিন্দভোগ চালের খিচুড়ি মুগ ডাল দিয়ে। এই যে আর এখানে আছে পাঁপড় ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এই দিয়ে খাওয়া হবে। এই যে সবজি টবজি হানা রয়েছে, টেবিল পুরো গোছানো হয়নি, কিছু উঠিয়েছি কিছু ওঠায়নি, আমার পরে সব ঠিক করব, খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি চলে এসেছি। এখন আজকে তো সবজি বাজার করেছিল আবার, তো সেই সবজি বাজারগুলো এখন মানে কালকে যেগুলো রান্না হবে কেটে কুটে রাখবো, একটু সুবিধা হবে কেটে রাখলে পরে। কালকে রান্না করি কি একদিন পরে রান্না করি কোনো অসুবিধা হয় না, কারণ কেটে টিফিন বক্সের মধ্যে না ইয়ে দিয়ে ন্যাপকিনগুলো দিয়ে রেখে দিলে খুব ভালো থাকে, দু তিন দিন কি চার পাঁচ দিনও ভালো থাকে সবজি, কোনো অসুবিধা হয় না। তো এই যে দেখো আমি সবজি যেগুলো নিয়ে সব বসেছি, এই যে আমার সব থেকে বর্ষাকালের প্রিয় সবজি, ওর মধ্যে ডাঁটা চিচিঙ্গা আছে, ওগুলো মনে হয় না কাটবো দেখি। এখানে এই যে এইগুলো কাটবো সব। আর এটার মধ্যে রয়েছে আমড়া, এটা বিলাতি আমড়া, এটা দেশি আমড়া মনে হয়, এটা বিলাতি আমড়া, ওটা দেশি আমড়া, ভুল বললাম। এই যে এই আমড়া, এগুলো কি করবো কেটে কেটে ধুয়ে কেটে রেখে দেবো, যখন ইচ্ছা হবে একটা বের করে নিয়ে খেয়ে নিলাম। কেটে নিই সবজিগুলো তাহলে, হ্যাঁ সবজিগুলো কাটি, তারপরে আবার দেখাবো আপনাদের কীভাবে কেটে রাখছি।
সবজি কাটতে কাটতে এখন চলে এসেছি রান্নাঘরে। ওই দুপুরে যে খিচুড়িটা করেছিলাম সেই খিচুড়ির সাথে ইয়ে করবো, কী বলে, একটু তরকারি বানাবো, লাবড়া টাইপের বানাবো। এই যেখানে সব কেটে নিয়েছি, এই যে সব কেটে নিয়েছি এখানে। আর এটা পাঁচ ফোড়ন করে নিলাম, পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে দিই। ফোড়ন চড়বড় করছি। এবার আগে একটু আলুগুলো দেবো, তারপরে অন্য অন্য সবজি দেবো। কিচ্ছু করবো না, নুন হলুদ দিয়ে খালি সিদ্ধটা করে নেবো, নিয়ে নামানোর আগ দিয়ে সিদ্ধ মানে কি ওই সাতলানো, যাই হোক ওটা করবো। আর নামানোর আগে ভাজা মশলা দিয়ে দেবো, ভাজা মশলাটাও করতে হবে, ভাজা মশলা নেই ঘরে, ভাজা মশলাও বানাবো। এখানে ডাঁটা, কুমড়ো, বরবটি, ঝিঙে, পটল সব আছে, সব গাজর আছে অল্প, সব দিয়ে একটা করবো ব্যাস। খিচুড়ির সাথে যেটা একদম পারফেক্ট। এখানে সব এই যে সবজি দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবার একটু চাপা দিয়ে কম আছে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজাও হবে সেদ্ধও হবে, চাপা দিয়ে রাখবো, তো তারপরে হলুদ দেবো। আজকে একটু ভাজা মশলা বানাবো, তো এখানে অনেকটাই বানিয়ে রাখবো, দুদিন বাদে বাদে বানাতে ভালো লাগে না। ধনে নিয়েছি, জিরে, এটা মৌরি, আর এখানে লঙ্কা আর তেজপাতা ধুয়ে নিয়েছি। লঙ্কাগুলো কিন্তু বীজ ফেলে করবো আমি। এই যে লঙ্কা সিডসগুলো সব ফেলে দিয়েছি, এখানে এটা রেখে দিয়েছি, হয়ে গেছে। ঠান্ডা হলে গুঁড়ো করবো। তেজপাতাগুলো রেখেছি এখানে। বাবা তো ঝাঁঝ না। এই তরকারি হয়ে গেছে, খালি ভাজা মশলা করে দেবো এখন। এটা নিয়ে গ্যাস অফ করে দিয়েছি, হয়ে গেছে। এই যে প্রথমে ধনে আর এই যে লঙ্কাটা তো আগে করেছি, তারপরে এবার ধনে আর ইয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। আমি এইভাবেই করি, একটু ভাজা হয়েছে, ধনেটা গন্ধ বেরিয়েছে, এবার জিরে দেবো। তারপর লাস্টে একদম সবার শেষে দেবো মৌরি। এই যে বন্ধুরা তরকারি রান্না হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে খেতে। আর এই যে ভাজা মশলা দিয়ে নামালাম, আর ভাজা মশলাটা এই যে এখানে দেখালাম, এই যে ভাজা মশলা হয়ে গেছে। যাই এখন খাওয়া দাওয়া, এখন খেতে বসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। এত গরম লাগছে না এতক্ষণ ধরে, আর যে সবজি কাটাও, এই যে খালি পটলটা কাটতে বাকি আছে, কেটেই শোবো, কারণ টাটা আজকের মতো।